Hello everyone, welcome back to my another blog. So সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আমার আম্মুর বাসায় যাব। এই তো আমি আমার আম্মুর বাসায় এসে পড়েছি। তো এই যে ফারিস্তা আমার মেয়ে খেলা করছে এখানে, ঘুরে ঘুরে দেখতেছিল আর নানুর সাথে দুষ্টুমি করতেছিল। তো এই তো ও শুয়ে শুয়ে হচ্ছে আবার একটু ফোন দেখতেছিল, বলতেছিল আম্মু ফোন দাও ফোন দাও। তো এখনকার বাচ্চারা বুঝেনি তো, ফোন ছাড়া কিছুই বোঝে না। তো ও ওর নানুর সাথে শুয়ে শুয়ে ফোন দেখতেছিল, আর আমি হচ্ছে এখন মার বাসায় এসেছি, বুঝে নি তো আরাম করে খাবার পায়ের উপর পা তুলে জাস্ট খাবো। এই তো আমার খাবার চলে এসেছে। আমার আম্মু আমার জন্য দেখেন ডিম সিদ্ধ করে একদম রেডি করে নিয়ে এসেছে। তারপর হচ্ছে আমাকে কলা দিতেছিল, বলো খাও খাও। আর আমার হচ্ছে খেতে ভালোই লাগে না, কেন জানি আমি জানি না। আর আমার আম্মু শুধু আম্মুর বাসায় আসলে বলবে খালি খাও খাও। সো মা তো বোঝেনি তো। আর এই যে খালা ভাগ্নি চলে এসছে। তারপর হচ্ছে আমার আম্মু খিচুড়ি রান্না করতেছিল, গরুর মাংস রান্না করেছে, তো বলছিল যে খিচুড়ি করে ফেলে আমাকে করো, আমার খিচুড়ি অনেক পছন্দ। তো আম্মু হচ্ছে এই যে <laughs> দুষ্টুমি করতেছিল আম্মু আর আমার ছোটো বোন। তো আম্মু বলতেছিল <laughs> যে কি করতেছো, আমি ভিডিও করতেছিলাম। আর এই যে মজাদার ইয়ামি ইয়ামি খিচুড়িটা রান্না হয়ে গেছে, আর আমরা এখানে সব দুষ্টুমি করতেছিলাম। তো এই তো মার বাসা আসলে আর কি খাওয়া দাওয়া ছাড়া তার কিছুই নাই। আর এই যে আমার ফারিস্তা বড়ি, ওর খালামণি হচ্ছে ওকে পরি সাজিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এই যে দেখেন আমি শুয়েছিলাম, আম্মু আমার জন্য চা নিয়ে আসছে, বলতেছে যে উঠো খেয়ে নাও। দেখেন মা তো মাই হয়, দেখছেন মার মতো কি কেউ হয় বলেন, যে শুয়ে থাকবেন আপনার খাবারটা দিয়ে যাবে। তো এই তো এটা হচ্ছে পরের দিন সকাল। তো আজকে হচ্ছে আমি চলে যাব, মার বাসায় এসে হচ্ছে একটু আরাম আয়েশ করে গেলাম। আর এখন বাজে হচ্ছে এগারোটা। আম্মু বলতেছিল আরেকটু ঘুমাও, আমি বলতেছি যে না আমি ঘুমাবো না, আমার ঘুম কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমার ফারিস্তা বুড়ি ঘুমিয়েছিল, আর ওকে আমি হচ্ছে এখন উঠিয়ে এই ফ্রেশ করিয়ে তারপর হচ্ছে ওকে আমি এই ক্রিমটা দিয়ে দিব। আর যাদের বেবি আছে আমি তাদের সাজেস্ট করব যে এই ক্রিমটা যেন তারা মাস্ট বি দেয়, কারণ এটা এত ভালো একটা ক্রিম। আর এই তো আম্মু হচ্ছে মুরগি ভিজিয়ে নিচ্ছিল, আর হচ্ছে আজকে রান্না করবে মুরগি আর মাংস। আর এই যে এটা হচ্ছে আমার ছোট বোন, ও বলতেছিল আপু তুমি কি জলপাই ভর্তা খাবে? আমি তো বলেছি হ্যাঁ খাবার। এই যে জলপাই ভর্তা বানিয়ে দেখেন আমাদের মারামারি লেগে গেছে খাওয়ার জন্য। তারপর হচ্ছে আম্মু রান্না বসিয়ে দিয়েছে কলিজা আর ফ্যাপসা, আর চিকেনটা আমি রান্না করেছিলাম, আর পোলাও রান্না হয়েছে। আর ওইগুলো ক্লিপ নিতে আমার মনে নেই, কারণ হচ্ছে এত ক্ষুধা লেগেছিল রান্নার পর আমি আর কোনো ভিডিও ক্লিপই নেই নাই। তো গাইস কেমন হয়েছে দেখেন, চিকেনটা আমি রান্না করেছি, আর এটা হচ্ছে সালাদ। সালাদ না হলে তো চলেই না, পোলার সাথে সালাদ না হলে কি চলে বলেন? আর সালাদ আমার সব কিছুর সাথে খেতে ভালো লাগে। তো এই তো গাইস আম্মুর বাসায় আসলে দেখেন কত যত্ন, আর মা তো মাই হয়, মার মতো কি কেউ আর যত্ন করবে বলেন। সো গাইস আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল, আশা করি লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।